আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি hub motor set. এটা হচ্ছে চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটরের সেট। তো অনেকেই আছেন চব্বিশ ভোল্টের মোটর খুঁজেন, hub motor. তো আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবেল আছে। তো যারা এই hub motor set নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। তো এই hub motor সেটের সাথে আপনারা পাবেন একটি চব্বিশ ভোল্ট শক্তিশালী আড়াইশো ওয়াটের মোটর, পাবেন পিক আপ। হুম এই পিক আপটাতে আপনার এই কত পার্সেন্ট কতটুকু চার্জ আছে তা দেখা যায়। এখানে চাবি আছে, চাবি দিয়ে আপনারা বন্ধ করতে পারবেন, অফ করতে পারবেন, চালু করতে পারবেন। এই হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট্যান্ট। তারপরে হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট্যান্টের সাথে হচ্ছে এটা হচ্ছে লাইট হরেনের সুইচ, এটা হচ্ছে লাইট হরেন। হ্যাঁ, এটা লাইট হরেন অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে কন্ট্রোলার বক্স। তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক ব্রেক, ইলেকট্রিক ব্রেক। এটা হচ্ছে চার্জার, চব্বিশ ভোল্টের চার্জার। এটা হচ্ছে আড়াইশো ওয়াটের চব্বিশ ভোল্ট hub motor, হাব মোটরের কন্ট্রোলার। হ্যাঁ, সাথে পাবেন স্পোক। তো এই স্পোক এই আপাতত আমরা এই সেটের সাথে এগুলোই রাখতেছি। তো যারা আমাদের যারা চব্বিশ ভোল্ট hub motor কম প্রাইসের ভিতরে খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রাইসটা আমরা খুব সীমিত দামেই বিক্রি করতেছি। দাম একদম বারো হাজার টাকা ফিক্সড, কেউ কোনো দামাদামি করবেন না। যাদের পছন্দ তারা আমাদের কাছ থেকে বারো হাজার টাকায় এখানে যা যা দেখাইলাম এগুলোই পাবেন, এর বাইরে কিছু পাবেন না। তো যারা নিতে ইচ্ছুক আমাদের ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে ওইখানে নক করতে পারেন। তো আপনারা যারা সারা আমরা সারা বাংলাদেশে মানে সারা বাংলাদেশের যেই কোনো জেলায়, যে কোনো থানা, এমনকি গ্রাম পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিতে পারি। হুম তো যারা হোম ডেলিভারি নিতে চান তো অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশের সব জায়গায়, যে কোনো জায়গায়। তো দাম আবারও বলে রাখি, দাম কিন্তু ফিক্সড বারো হাজার টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।